ভাগীরথীর বুক জুড়ে আবারও কুমির আতঙ্ক। মালতীপুর ঘাটের অদূরেই পরশুদিন দেখা গিয়েছিল কুমিরের। আর আজ মহালয়ের সকালেই সেই ঘাটে চলছে তর্পণ অনুষ্ঠান। ভক্তদের নিরাপত্তায় সতর্ক বন দপ্তর। রবিবার সকাল থেকে ঘাট চত্বর জুড়ে শুরু হয় সচেতনতা প্রচার। পাশাপাশি কুমির তাড়াতে নদীতে ফাটানো হয় জল বোমা। ভোর থেকে বন দপ্তরের কর্মীরা উপস্থিত থেকে এলাকাবাসী ও তীর্থযাত্রীদের নিরাপত্তার বার্তা পৌঁছে দেন। নিরাপদে তর্পণ সম্পন্ন হোক, এমনই উদ্যোগ বন দপ্তরের।
আমরা কুমির আতঙ্কের জন্য আমরা একটা ওয়াটার বোমা ফাটাচ্ছি। তো সেখানে কি হবে না, ওর জন্য যদি জলের নিচে যদি কোনো কিছু থাকে, সে এখান থেকে চলে যাবে।
আচ্ছা।
তো সেই জন্য এটা ফাটানোর ফলে কোনো জীবজন্তু এখানে থাকবে না, কুমির তো থাকবেই না। আর মানুষও এখানে সচেতন হতে পারছে। তো সেখানে যাতে মানুষ যেন বেশি দূর না আসে, সেই জন্য আমরা প্রচারও করছি।
কুমির কি দেখা গেছে আজকে?
না, কুমির আমরা গতকালকেও দেখতে পাইনি, আজকেও দেখতে পাইনি।
আচ্ছা।
আশা করছি কুমির এখানে নেই।
আচ্ছা।
হ্যাঁ, কুমির অন্য জায়গায় পরশুদিন দেখা গেছিলো, অন্য জায়গায় চলে গেছে।
আচ্ছা।
আমাদের যখন খবর আসে, আমরা কাটোয়া এসএফ রেঞ্জ থেকে আমরা এখানে আসি। কালকে সারাদিন আমরা থাকি, আমরা ওয়াটার বোমও ফাটাই, ফেস্টুন টাঙিয়েছি, মাইকিং করেছি, প্রচার করেছি, ঘাটে সবাইকে সতর্ক করেছি। তো আমরা সেইভাবে কিন্তু কুমির আর দেখা পাইনি, যদিও আমরা নিজে দেখিনি, একটা ভিডিও আমরা দেখতে পেয়েছিলাম। তো সেই জন্য আমাদের পুরো কাটোয়া এসএফ রেঞ্জ থেকে পুরো টিম আমরা এখানে চলে এসে কাজ করছি, ঘাটে ঘাটে সবাই আছি। তো আমরা বোট নিয়েও প্রচার করছি।
বলছি, এটা কোন জায়গা?
এটা হচ্ছে মালতীপুর ঘাট, ধাত্রীগ্রাম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রাজেন চন্দ্র, বিএস, ঝাড়নগর বি।